অনেকে ভাবতেছেন ফার্নিচার কিনবেন, কি দেখে ফার্নিচার কিনবেন। আজকে আপনাদেরকে কিছু গোপন তথ্য বলবো, যেটা দেখে আপনারা ফার্নিচার কিনলে আপনারা কখনোই প্রতারিত হবেন না এবং ঠকবেন না। এই মুহূর্তে আমার লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন এবং আপনারা কমেন্ট করবেন এবং মতামত জানাবেন, আর আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে ফার্নিচার কিনবেন, কিন্তু কোথা থেকে কিনবেন এবং কি ফার্নিচার কিনবেন সেটা আপনারা ভাবতেছেন। কিন্তু আপনারা যারাই ফার্নিচার কিনতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, KAKA FURNITURE। তো এই মুহূর্তে যে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভয়েসটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সে বিষয়গুলো হচ্ছে, যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করতেছেন ফার্নিচার ক্রয় করবেন, কিন্তু ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। এবং যারা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কল করে আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং কারখানা ভিজিট করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা ফার্নিচার নিতে পারেন। তো আজকে যে বিষয়গুলো আমি বলবো, দেখেন আপনারা কি দেখে ফার্নিচার কিনবেন। এই যে আজকে আমি কিছু বোর্ড আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এটাকে বলা হয় মালয়েশিয়ান এমডিএফ বোর্ড। আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলো তৈরি করা হয় মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে। যারাই আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে চান, ফার্নিচার, যে কোনো ফার্নিচারই ক্রয় করবেন আমাদের কাছ থেকে, কিন্তু আপনার এই যে সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যেসব শোরুম থেকে আপনারা ফার্নিচার ক্রয় করবেন, দেখবেন আপনাকে এই বোর্ডটা দিছে কিনা, এই সম্পূর্ণ ফুল এমডিএফ। এবং এটার আবার কিন্তু 2 নম্বর একটা বোর্ড আছে, আমি সেটাও দেখাচ্ছি। এই যে এটাকে বলা হয় 2 নম্বর বোর্ড, এটাকে বলা হয় আপনার হ্যাঁ, এটাকে বলা হয় ওটেক্স। আমার কথাটা খেয়াল ছিল না, আন্তরিকভাবে দুঃখিত। এই যে এটাকে বলা হয় ওটেক্স। এই ওটেক্স দিয়া যারা প্রোডাক্ট তৈরি করে, আপনাদের প্রোডাক্ট কিন্তু তেরকম টেকসই হবে না। তো যারাই ভাবতেছেন যে ফার্নিচার ক্রয় করবেন, অবশ্যই আপনারা দেখবেন যে আপনাকে এই ওটেক্স দিচ্ছে কিনা। যদি ওটেক্স দিয়ে আপনাদেরকে ফার্নিচার দেয়, তাহলে মনে করবেন যে আপনাদেরকে 2 নম্বর বোর্ড দিয়েছে। আর যারা এই যে এমডিএফ দিয়ে ফার্নিচার মানে বানিয়ে দিবে, তাহলে ভাববেন যে আপনাকে 1 নাম্বার ফার্নিচার দিছে। এর মানে হচ্ছে এটা হচ্ছে আপনার এমডিএফ। এই যে দেখেন, এটার মধ্যে কোনো ছিদ্র নাই। আর এটার মধ্যে দেখেন, এই যে ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, দেখেন ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে। এটা কিন্তু যারা আপনাদেরকে এই বোর্ড দিয়ে ফার্নিচার দিবে, আপনাদেরকে 2 নম্বর বোর্ডটা দিয়ে দিবে, তাহলে আপনাদের ফার্নিচার কিন্তু টেকসই হবে না। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে অনেকেই লাইভে আমার সাথে যুক্ত আছেন। অসংখ্য ধন্যবাদ আপনারা কমেন্ট করার জন্য। আর আমার কিন্তু কাকা ফার্নিচারের ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই সাড়া পাচ্ছি এবং আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। যারা চিন্তা ভাবনা করতেছেন ফার্নিচার কিনবেন, অবশ্যই আমার এই কাকা ফার্নিচারের শোরুমে ভিজিট করবেন। তাহলে আপনারা ভালো মানের ফার্নিচার যারাই নিতে চান সরাসরি আমাদের শোরুমে আসবেন। তা আজকে যে কথাগুলো আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা ফার্নিচার কিনবেন ভাবতেছেন, কোথা থেকে ফার্নিচার কিনবেন এবং কি দেখে আপনারা ফার্নিচার কিনবেন, কি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাকে ভালো ফার্নিচার দিচ্ছে। তো আমি সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এটা হচ্ছে আপনার ওটেক্স, এটার নাম হচ্ছে ওটেক্স। এই বোর্ড দিয়ে যারা ফার্নিচার দিবে, তাহলে আপনাদেরকে 2 নম্বর বোর্ড দিয়ে সে আপনাদেরকে ফার্নিচার দিবে, তাহলে আপনাদের ফার্নিচার কিন্তু টেকসই হবে না এবং এটা কিন্তু তেরকম ভালো না। আর এটা হচ্ছে এমডিএফ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আর আমরা কি ধরনের ফার্নিচারগুলো তৈরি করে থাকি এইগুলোর ভিডিও কিন্তু আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আর যারাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু লাক্সারিয়াস প্রোডাক্ট থাকে।
আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি একমাত্র প্রবাসী ভাইদের জন্য বিশেষ করে, কারণ প্রবাসী ভাইয়েরা মাথার ঘাম পাতায় ফেলে অনেক কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা অর্জন করে বাড়িতে ভালো করে একটা বাড়ি করছে, কিন্তু তাদের স্বপ্ন যে আমার একটি বাড়ি আছে আলহামদুলিল্লাহ, ভালো মানের একটি ফার্নিচার লাগবে। এর জন্য আমরা প্রোডাক্টগুলো সম্পূর্ণ তৈরি করে থাকি সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে, আর পিছনে থাকে গর্জনের ফ্লাই। আমি গর্জনের ফ্লাইটা একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার গর্জনের ফ্লাই। আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এটা হচ্ছে আপনার গর্জনের ফ্লাই, আর এটা হচ্ছে এমডিএফ। এই যে ফুল এমডিএফ দিয়ে সেটা আমার সম্পূর্ণ বডিটা তৈরি করা হয়, আর পিছনের হচ্ছে আপনার এই যে গর্জনের ফ্লাই দেওয়া হয়। এটা শুধু আলমারিতে ব্যবহার করা হয় এবং শোকেসে ব্যবহার করা হয়, ওয়ার্ড্রপে ব্যবহার করা হয় পিছন সাইডে। আর যেগুলো আমাদের মনে করেন খাটের মধ্যে সম্পূর্ণ ফুল এমডিএফ থাকবে এবং যে বিছানাগুলো দিব সেগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের বিছানা হবে। আর আমাদের বিছানা কিন্তু যে বিছানার সাইজগুলো সম্পূর্ণ কিন্তু 1 ইঞ্চি থিকনেসের যে কাঠগুলো দিয়ে থাকি 1 ইঞ্চি থিকনেসের, অনেক মোটা, অনেক টিকসই হবে ইনশাল্লাহ। তো আজকে আপনাদের কাছে আমি যে বিষয়গুলো বলতে চাচ্ছিলাম যে আপনারা কেন আমাদের কাছ থেকে ফার্নিচার নেবেন। আমাদের KAKA FURNITURE হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। যারা আমাদের শোরুমে আসছে আলহামদুলিল্লাহ সবাই মানে খুশি হয়েছে যে ভালো একটি ফার্নিচার আমরা ক্রয় করতে পারছি এবং ভালো একটি প্রতিষ্ঠান আমরা খুঁজে পেয়েছি। তো এই মুহূর্তে যারাই আমার এই কথাগুলো শুনতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর হচ্ছে আপনারা কি ধরনের ফার্নিচার চাচ্ছেন সেই বিষয়গুলো, যারা আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো ক্রয় করতে চান আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া আছে, আপনারা এখান থেকে কিন্তু ফার্নিচারের ভিডিও কিন্তু আপনারা দেখে আপনারা নিতে পারেন। এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকে। আপনারা যে প্রোডাক্টটাই নিতে চান একটি স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা একটি পিক পাঠিয়ে দিবেন, আমরা বিস্তারিত প্রাইস বলে দেব এবং কি কি সুবিধা পাচ্ছেন সেগুলো আমরা বিস্তারিত বলে দিব। আর অর্ডার করার নিয়ম হচ্ছে সর্বনিম্ন আপনার ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের কাছ থেকে যারাই প্রোডাক্ট ক্রয় করতে চান সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। তাহলে আপনি যে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেবেন, আপনার যে বাড়ির অ্যাড্রেস দিবেন সেই ঠিকানা মতে আমরা প্রোডাক্টটা আপনার বাড়িতে পাঠাবো। আপনারা হাতে মাল পেয়ে তারপর আমাদের পিকআপ ম্যানের কাছে আপনারা বাকি টাকা পেমেন্ট করে দিবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু সর্বনিম্ন হচ্ছে ১,৩০,০০০ টাকা।
1,30,000 টাকার যে বেডরুমটি, সেটার মধ্যে কিন্তু আপনার 5 সিটের sofa ফ্রি পেয়ে যাচ্ছেন। 5 সিটের sofa ফ্রি পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকার যে বেডরুম সেটটি। যারাও 5 সিটের sofa না নিতে চান, আপনারা 6 চেয়ারের ডাইনিং কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর মধ্যে কিন্তু আপনারা আরও সুবিধা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি পেয়ে যাবেন এবং সাথে চাদর, বালিশ, ম্যাট্রেসটাও ফ্রি পেয়ে যাবেন। আমি আজকের যে লাইভটা করতেছি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি লাইভ এবং আপনারা, আমি যে কথাগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনারা অনেক সময় চিন্তা ভাবনা করেন যে আমি ফার্নিচার কিনবো, কিন্তু আমি কি দেখে ফার্নিচার কিনবো? মানে ফার্নিচার অনেকে আছে যে সবাই তো বলে যে আমাদের ফার্নিচার ভালো, আমাদের ফার্নিচার ভালো। এর জন্য আমি বলবো আপনারা যে শোরুম থেকে ফার্নিচার ক্রয় করবেন অবশ্যই অবশ্যই ওই শোরুম আপনারা ভিজিট করবেন, সরাসরি ওই শোরুমে যাবেন। আর যদি শোরুমে না যেতে পারেন, আপনি ভিডিও কলের মাধ্যমে কথা বলবেন, কোনো অডিও কল না এবং কোনো ভয়েস না, কোনো মানে মেসেজ না। আপনি সরাসরি ভিডিও কল দিবেন, ওই শোরুম দেখবেন এবং ওই শোরুমের কারখানা দেখবেন, আপনাকে কি প্রোডাক্টটা দিতেছে, আপনি ওই কারখানা ভিজিট করবেন। তাহলে যারাই আপনাদেরকে সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে প্রোডাক্ট দিবে, এই যে আমি দেখাচ্ছি দেখেন, এই মুহূর্তে অনেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ। সবাই কমেন্ট করেন এবং আপনারা আরও যদি কোনো কিছু জানতে চান আপনারা কমেন্ট করলে আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন, যারাই আপনাদেরকে সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে প্রোডাক্ট তৈরি করে দেবে, তাহলে মনে করবেন আপনাকে মানে এক নাম্বার প্রোডাক্ট দিয়েছে, সম্পূর্ণ ফুল এমডিএফ। আবার এই যে এটা হচ্ছে আপনার উটেক্স, এই যে উটেক্স, এটা দিয়ে যদি আপনাদেরকে প্রোডাক্ট দেয় তাহলে কিন্তু আপনাকে 2 নম্বর বোর্ড দিয়ে কিন্তু আপনাকে প্রোডাক্ট দিয়েছে। কিন্তু আপনি চিনবেন কিভাবে? এর জন্য আপনি সরাসরি শোরুম ভিজিট করবেন, আর যদি সরাসরি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নেবেন। যদি উটেক্স দিয়ে সে আপনাদেরকে প্রোডাক্ট তৈরি করে দেয়, তাহলে ভাববেন যে আপনার একটি প্যাকেজের থেকে আপনার সর্বনিম্ন 15 থেকে 20 হাজার টাকা আপনার প্রাইসে কমে আসবে। এটা যদি দেয় আপনাকে, তাহলে ভাববেন যে পুরো প্যাকেজের মধ্যে থেকে আপনার 10 থেকে 15 হাজার টাকা কমে এই প্রোডাক্টের দাম পড়ে, আপনাকে কিন্তু এটার দাম রাখবে। এই যে দেখেন, এটার দাম রেখে কিন্তু আপনাকে এই বোর্ডটা দিয়ে দিবে। এর জন্য আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন, তাহলে আপনারা ফার্নিচার কিনলে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ, আমি আশা করি।
আমার এই কথাগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আমি বলবো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে যে প্রোডাক্টটা 1,30,000 টাকা দিচ্ছি, সেটার মধ্যে আপনার কিন্তু 5 সিটের sofa পাবেন। 5 সিটের sofa না নিলে আপনার 6 চেয়ারের ডাইনিং সেট পাবেন। আমাদের এই এমডিএফ ছাড়া যদি অন্য কোনো শোরুম থেকে আপনাকে এটা দিয়ে যদি দেয়, তাহলে আপনার 1,15,000 টাকা বা 20,000 টাকার মধ্যে কিন্তু আপনাদেরকে ফার্নিচার দিয়ে দিবে। কিন্তু আপনি দেখা গেছে এই যে এই 2 নম্বর বোর্ডটা আপনি নিয়ে যেতে পারেন, মানে দিয়ে দিচ্ছে। যে জায়গাতে আপনি 1 লক্ষ টাকা দিতে পারছেন, সেই জায়গাতে আপনার জন্য কিন্তু 10-20 হাজার টাকা কিছুই না। 1 লক্ষ টাকা যে ব্যক্তি দিয়ে ফার্নিচার কিনতে পারে, তাদের জন্য কিন্তু 10-20 হাজার টাকা কোনো ব্যাপার না। এর জন্য আমি বলবো যে 10-20 হাজার টাকার জন্য আপনারা এই 2 নম্বর বোর্ড দিয়ে আপনারা ফার্নিচার ক্রয় করবেন না। আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, একটু কমেন্ট করেন প্লিজ, লাইক করেন, শেয়ার করেন। এই মুহূর্তে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আপনারা এই বোর্ড দিয়ে যদি ফার্নিচার নেন, এই যে দেখেন এই যে বোর্ডটা দেখেন, যে একদম ছিদ্র ছিদ্র কিন্তু দেখা যাচ্ছে, আশা করি বুঝতে পারতেছেন। এই যে ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, এটা হচ্ছে উটেক্স 2 নম্বর বোর্ড। আর এটার মধ্যে কিন্তু ছিদ্র নাই, দেখেন এই যে কিন্তু ছিদ্র নাই। এটা হচ্ছে আপনার 1 নাম্বার বোর্ড, এটা হচ্ছে এমডিএফ। এই এমডিএফ দিয়ে যদি আপনাদেরকে ফার্নিচার দেয়, তাহলে ভাববেন যে আপনাকে 1 নাম্বার ফার্নিচার দিচ্ছে। আর যদি 5-10 হাজার টাকার জন্য বা 20 হাজার টাকা কমের জন্য যদি অন্য শোরুমে যদি দৌড়ান, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন এবং আপনাকে এই যে 2 নম্বর বোর্ড দিয়ে দিবে। আর আমাদের যে প্রোডাক্টটা তৈরি করা হয় সম্পূর্ণ ফুল এমডিএফ, আর হচ্ছে আপনার এই যে গর্জনের ফ্লাই, এই যে এটা হচ্ছে আপনার গর্জনের ফ্লাই, বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার গর্জনের ফ্লাই। তো যারাই আমাদের কাছ থেকে ফার্নিচার নেবেন, আমি আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর, শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, KAKA FURNITURE। যারাই আমাদের কাছ থেকে ফার্নিচার নেবেন এবং যদি আপনারা না আসতে পারেন, তাহলে আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে বিকাশের মাধ্যমে এবং ব্যাংকের মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর হচ্ছে যারা সরাসরি শোরুম ভিজিট করবেন, আলহামদুলিল্লাহ আপনারা আসলে আমরা অনেক খুশি হই যে আপনারা এসে দেখে আপনারা ফার্নিচারগুলো নিচ্ছেন। এবং আমরা কি দিচ্ছি এবং অন্যরা কি দিচ্ছে। সবাই তো বলবে যে আমাদের প্রোডাক্ট ভালো, আমাদের প্রোডাক্ট ভালো, আমাদের প্রোডাক্ট ভালো। কে বলে যে ভাই আমার গরু দুধ কম দেয়? কেউ বলে না। বলবে যে আমার গরু দুধ 2 কেজি অন্য গরু থেকে বেশি দেয়। তো এর জন্য আপনারা যারাই ফার্নিচার ক্রয় করবেন এবং ভালো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, কাকা আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, KAKA FURNITURE। আপনারা অন্য অন্য 10টা শোরুম ভিজিট করবেন, তারপর আমার শোরুমে আসবেন। তাহলে আমাদের প্রোডাক্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিগুলো কি। আর সবথেকে সুবিধা হবে আরও, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। এই চ্যানেলের মধ্যে কিন্তু অনেক ফার্নিচারের ভিডিও কিন্তু আমার ছাড়া আছে এবং আমরা কি ধরনের কোয়ালিটির ফার্নিচারগুলো দিচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একদম লাক্সারিয়াস হয়ে থাকে এবং 1,30,000 টাকা থেকে ধরে আপনার 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই যে হাই বাজেটের ফার্নিচারগুলো দিয়ে থাকি। তো যারাই আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে চান আপনারা এসে সরাসরি আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারেন। এবং আরও কিছু কথা বলে রাখি, যদি আমাদের ফার্নিচারের যে ফেব্রিক্সগুলো যে লাগানো হয় এবং যেগুলো লেদার লাগানো হয় সেটা যদি আপনার কাস্টমাইজ যদি করতে চান, ভাই আমি কালারটা কাস্টমাইজ করব, তাহলে অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন, তাতে এক টাকাও আপনার বাড়তি গুনতে হবে না। আপনারা যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, বাড়তি কোনো টাকা আপনাদের গুনতে হবে না। এবং আমাদের যে বোর্ডের যে কালারটা করা হয় সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডোকোপিন কালার দিয়ে কিন্তু আমরা কালারগুলো তৈরি করে থাকি, যেটা আমাদের লাক্সারিয়াস মাল ওইগুলোর মধ্যে কিন্তু আমাদের ডোকোপিন কালার থাকে। আর যেটা 1,30,000 টাকা যে বেডরুম সেটগুলো সেটা হচ্ছে আপনার লেগার বানিশ বলা হয়, সেটা আমরা করে থাকি। তো যারাই আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো নিতে চান সরাসরি ভিজিট করবেন ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, KAKA FURNITURE। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ফার্নিচার কিনবেন ভাবতেছেন, কোথা থেকে ফার্নিচার কিনবেন এবং কেমন ধরনের ফার্নিচার কিনবেন এবং কি দেখে ফার্নিচার কিনবেন, তাহলে আপনারা আমার এই ভিডিওটি যদি বেশি বেশি করে শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট করেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের যে কোয়ালিটিগুলো এবং আমরা কি দিচ্ছি আপনাদেরকে এবং অন্য অন্য ফার্নিচার থেকে আপনাদেরকে কি দিচ্ছে, সরাসরি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের ফার্নিচারের কোয়ালিটিগুলো কিরকম। তো আলহামদুলিল্লাহ, অনেকেই কমেন্ট করছেন।
যারা এই যে সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে ফার্নিচার নিতে চান তাহলে আমাদের শোরুম ভিজিট করবেন। আর যদি 2 নম্বর বোর্ড দিয়ে যদি ফার্নিচার কিনতে চান তাহলে দয়া করে আসবেন না। এই যে 2 নম্বর বোর্ড দিয়ে যারা ফার্নিচার ক্রয় করবেন দয়া করে আমাদের শোরুম আসবেন না। আর যদি 1 নম্বর বোর্ড দিয়ে যদি ফার্নিচার ক্রয় করতে চান তাহলে সরাসরি ভিজিট করবেন ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, KAKA FURNITURE। ভিডিওটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন এবং আমি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। এই যে সম্পূর্ণ গর্জনের ফ্লাই, সম্পূর্ণ গর্জনের ফ্লাই দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয়। এই যে পিছনে থাকবে এই সম্পূর্ণ গর্জনের ফ্লাই এবং ওয়ার্ডরোবের যে ডয়ারগুলো থাকবে এই ডয়ারের তলার মধ্যে কিন্তু আমাদের এই যে 6 মিলি গর্জনের ফ্লাই দেওয়া থাকে, 6 মিলি গর্জনের ফ্লাই দেওয়া থাকে। আর এটা হচ্ছে আপনার ফুল এমডিএফ 15 মিলি। এটা 15 মিলি। অনেকে আপনাদেরকে বলবে যে 16 মিলি, কিন্তু যারাই বলবে 16 মিলি ভাববেন যে আপনাদের সাথে মানে মিথ্যা কথা বলছে। এটা হচ্ছে 15 মিলি। এই 15 মিলি এমডিএফ দিয়ে আমাদের সম্পূর্ণ প্রোডাক্টটা তৈরি করা হয়। এবং আমাদের যে খাটের যে গাড়ির যে কানিসগুলো হয় 4 ইঞ্চি আপনার আমাদের গাড়িগুলো হয়ে থাকে, খুবই মোটা এবং খুবই টেকসই। আর যারাই আমাদের কাছ থেকে ফার্নিচার নেবেন, আপনার যে ফেব্রিক্সের কালার এবং আমাদের কিন্তু যে কোনো কালার আপনাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। আর সম্পূর্ণ সলিড ফোম দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আর আমাদের শোরুম কিন্তু একদম মেইন রোডের সাথে, সামনে শোরুম পিছনে কারখানা, নিজস্ব প্রতিষ্ঠান। আর এই মুহূর্তে আমি কিন্তু লাইভ করতেছি আমার বাসা থেকে। আবার অনেকে ভাবতে পারেন যে ভাই আপনারা তো ফার্নিচার দেখাচ্ছেন না, হ্যাঁ আপনারা কোথা থেকে লাইভটা করতেছেন। এই মুহূর্তে আমি একটু ফ্রি টাইম আপনাদের সাথে একটু সময় দিতেছি আর গুরুত্বপূর্ণ কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যারাই আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে চান আমাদের শোরুম ভিজিট করবেন অবশ্যই, আর সরাসরি শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো ক্রয় করবেন। হ্যাঁ, কোথা থেকে যুক্ত হয়েছেন ভাই একটু পরিচয়টা দেন এবং কমেন্ট করেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারাই আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে কোথা থেকে আপনারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার টপিকসটা থাকতেছে কিন্তু আপনারা ফার্নিচার কিনবেন ভাবতেছেন, কোথা থেকে ফার্নিচার কিনবেন এবং কি দেখে ফার্নিচার কিনবেন, এক নাম্বার ফার্নিচার পাবেন কোথায় এবং আপনাকে এক নাম্বার ফার্নিচার দিচ্ছে আপনারা বুঝবেন কিভাবে। এর জন্য আজকের এই লাইভটি খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ। অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে চান সরাসরি ভিজিট করবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টটা তৈরি করা। আর আজকে কিন্তু আমার মূলত লাইভ করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিয়ে এই আলোচনাটা করা, আপনারা কি দেখে ফার্নিচার কিনবেন এবং কেন আমাদের কাছ থেকে ফার্নিচার কিনবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তে আমাদের কাছ থেকে যারা ফার্নিচার নিতে চান সম্পূর্ণ ফুল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টটা তৈরি করা হয় এবং গর্জনের ফ্লাই দিয়ে। আর বিছানাগুলো হয় মেহগনি কাঠ দিয়ে। আর হচ্ছে আমাদের প্রোডাক্টের কিন্তু আপনার যে খাটগুলো হয় এটার মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ ফুল বক্সের হয়। সম্পূর্ণ ফুল বক্সের প্রোডাক্টগুলো কিন্তু খুবই টেকসই, আরামদায়ক, মানে খুবই কোয়ালিটিফুল furniture, luxurious quality furniture আমরা তৈরি করে থাকি। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো কত মানে সৌন্দর্য এবং খুবই কোয়ালিটিফুল ফার্নিচার, প্রিমিয়াম কোয়ালিটি। আর যারাই ফার্নিচার খুঁজেন যে ভাই একটু কমের মধ্যে ফার্নিচার, তারা কিন্তু এই যে কমের মধ্যে তো পাবেন, তেরকম টেকসই হবে না। আর কিছু কিছু অসাধু ব্যবসায়িক আছে যে আপনাদেরকে বলবে একটা কিন্তু দিবে আরেকটা। তার প্রমাণ হলো এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হবে আমাদের কাছ থেকে যারা নিতে চান। আর এটা হচ্ছে আপনার উটেক্স। এই যে দেখেন দুইটা প্রোডাক্ট আমি একসাথে রাখি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার উটেক্স আর এটা হচ্ছে আপনার এমডিএফ, ঠিক আছে? দেখেন এটা কতটা উন্নত মানের, এটার মধ্যে কোনো ছিদ্র নাই। আর এটার মধ্যে দেখছেন অনেকগুলো ছিদ্র, কিন্তু এটার মধ্যে যখন আপনার তার কাটা লাগানো হয় তখন এটা থেকে আপনার খুলে আসে, বুঝছেন? এটাতে যখন তার কাটা লাগানো হয় তখন খুলে আসে। এর মনে হচ্ছে এটা আপনার 2 নম্বর প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনাদের 1 নম্বর প্রোডাক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ ফুল এমডিএফ। তো যারাই আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে চান আমাদের কাছ থেকে নিলে হয় কিন্তু আমরা এই প্রোডাক্টটা দিয়ে তৈরি করব। আর যদি বলেন যে ভাই আমাকে এটা দিয়ে দেন, আপনারা যদি বলেন তাহলে আমি দেব। আর এছাড়া যদি কম দামের যদি চান তাহলে ভাই আমরা এই কম দামের মাল তৈরি করি না। আমাদের সর্বনিম্ন 1,30,000 টাকা, 2 লক্ষ, 2.5 লক্ষ, 3.5 লক্ষ, এরকম বাজেটের আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয়। আর আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটির মানে কতটা উন্নত মানের ফার্নিচার এবং মানে কোয়ালিটিফুল ফার্নিচার, প্রিমিয়াম একটি কোয়ালিটি। আপনারা কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, কিন্তু একটি লাক্সারিয়াস প্রোডাক্ট যদি না হয় তাহলে কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যই থাকবে না। মানে যে বাড়িটা করছেন রাজপ্রাসাদের মতন, সেটা তো যদি আপনার প্রোডাক্ট যদি লো কোয়ালিটির হয় তাহলে কিন্তু বাড়ির কিন্তু সৌন্দর্য থাকে না। এই যে আপনারা যারাই আমাদের কাছ থেকে নিতে চান, এই যে সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন। আর এই যে এটা হচ্ছে আপনার উটেক্স, এটা দিলে কিন্তু আপনার 2 নম্বর বোর্ড, কিন্তু আমাদের কাছ থেকে যারা নিতে চান 1 নম্বর দিয়ে পাবেন। আর লাইভটি শেয়ার করবেন। আর কি দেখে ফার্নিচার চিনবেন যে আপনাকে মানে উন্নত মানের ফার্নিচার দিছে এবং কোয়ালিটিফুল ফার্নিচার দিছে, কেউ আপনাদের সাথে প্রতারণা করে নাই। এটাই আমার এই লাইভটাই আমার এই উদ্দেশ্যে করা, আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার উটেক্স, আর এটা কিন্তু আপনার এমডিএফ, আর এটা হচ্ছে আপনার গর্জনের ফ্লাই। আমাদের কাছ থেকে নিলে এই যে গর্জনের ফ্লাই পাবেন আর এই এমডিএফ পাবেন। তো এই মুহূর্তে অনেকেই যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ। কমেন্ট করেন এবং আর কি বিষয়ে জানতে চান সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন প্লিজ, আর লাইক করেন, লাইক করেন। ভাই আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের কাছে টাকা পয়সা চাইতেছি না, জাস্ট একটু লাইক করেন এবং কমেন্ট করেন, শেয়ার করেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি ফার্নিচার বিক্রি করি, আর আমার শোরুম হচ্ছে KAKA FURNITURE। যারা আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে চান এবং এটাই আপনারা যদি বলেন যে না ভাই আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করছি এবং আপনার ভিডিও অনেক দিন যাবত দেখতেছি, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি মানে যতটুকু সম্মান করার, ডিসকাউন্ট করার আমি ইনশাল্লাহ করব। কিন্তু আপনাদেরকে আমার এই ফার্নিচারের চ্যানেল সাবস্ক্রাইব করছেন এই প্রুফ কিন্তু আপনাদেরকে দেখাইতে হবে যে আমার ভিডিও দেখতেছেন অনেক দিন যাবত এবং লাইক আছে, কমেন্ট আছে, হ্যাঁ সেগুলো যদি বলতে পারেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি খুবই একটি বড় ধরনেরই মানে একটু ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, সাবস্ক্রাইব করলে আপনাদের টাকা পয়সা যাবে না, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করেন প্লিজ।
আমি লাইভটা বেশি একটা বড় করব না, আমি এখনই বিদায় নেব। তবে আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই আবারও। যারা আমাদের শোরুম থেকে ফার্নিচার নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, KAKA FURNITURE। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করবেন। আপনার বাড়ির যে ঠিকানা দেবেন ঠিকানা মতো আমাদের প্রোডাক্টটা আপনার বাড়িতে পাঠাবো। হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিকআপ ম্যানের কাছে আপনারা দিয়ে দিবেন। এবং আমাদের প্রোডাক্ট কিন্তু সারা বাংলাদেশ ৬৪টা জেলায় কিন্তু আমাদের মাল কিন্তু আমরা দিয়ে থাকি। তো যারাই আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন এবং যারা শোরুমে না আসতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে, ভিডিও কলের মাধ্যমে কথা বলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আমার জন্য দোয়া করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।